জয় শ্রী রামকৃষ্ণ। আমরা চাইতে জানি না, হ্যাঁ এটা সত্যি। চাওয়ানো একটা কলা, একটা দক্ষতা। একটু শুনুন, একজনের কাছে ভগবান, সাক্ষাৎ ভগবান দর্শন দিয়েছেন, বল বেটা তোর কি লাগবে? বলছে আমার চারিদিকে প্রচুর দামি দামি গাড়ি চাই, প্রচুর। তথাস্তু বলে দিয়েছেন। হয়ে গেছে একটা ট্রাফিক সার্জেন, চারিদিকে সবসময় গাড়ি, 24 ঘন্টা ট্রাফিক কন্ট্রোল করেন। একই জিনিস একজনের কাছে গেছেন, একজন অন্ধ ব্যক্তি, তার বিধবা মা প্রচণ্ড কষ্টে দিনাতিপাত করেন, ভিক্ষা করে। তাদের কাছে দেখা করে বলছে, বেটা বল তোর কি লাগবে? বলছে আমার কিচ্ছু লাগবে না। কিছুই লাগবে না? বলছে না। বলছে তাও বল দেখি যদি পারে। বলছে আমার একটা জিনিসই চাই, আমি দেখে যেতে চাই আমার মা তার সন্তানের অট্টালিকায়, যেহেতু একমাত্রই তার পুত্র সন্তান, অট্টালিকায় বসে তার নাতিকে রাজসিংহাসনে বসে সোনার বাটিতে, সোনার থালায়, সোনার চামচে তাকে দুধ খাওয়াচ্ছে। একসঙ্গে তিনি নিজের জন্য কিছু চাইলেন না, চাইলেন কি, তিনি চাইছেন তার মা এইগুলো পাক এবং তিনি দেখে যেতে চান। তাহলে তার স্বাস্থ্য ভালো হলো, দৃষ্টি ফিরে পেলেন, প্রচুর ধন সম্পত্তি হলো, বিবাহ করলেন, বিবাহের পর পুত্র সন্তান লাভ হলো এবং সব কিছুই পেল, কিন্তু নিজের জন্য কিছুই চাইলেন না। আবার বলছি আমরা ভুলভাল জিনিস চেয়ে ফেলি। চাওয়ানোটা একটা কলা, একটা দক্ষতা, একটা শিল্প। সঠিকভাবে চাইতে জানতে হয়। নমস্কার।